দেখতে দেখতে তাহলে পঁচিশ বছর হয়ে গেল। দুই হাজার সালের পনেরোই জানুয়ারি মুক্তি পেয়েছিল কাহো না প্যার হে। বাবা রাকেশ রোশানের এই ছবিটি দিয়ে বলিউডে অভিষেক হয়েছিল হৃতিক রোশনের। চলতি বছর ছবিটির পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, সঙ্গে পূর্ণ হচ্ছে হৃতিকের ক্যারিয়ারের পঁচিশ বছরও। দশ জানুয়ারি হৃতিক রোশানের জন্মদিন। এদিকে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে হৃতিকের জন্মদিনে আবার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে কাহো না প্যার হে। ক্যারিয়ারের এই মাইল ফলকের সামনে দাঁড়িয়ে আবেগপ্লুত এই অভিনেতা। মুম্বাইয়ে তিনি এ প্রসঙ্গে কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। হৃতিক বলেন, আমি আদতে লাজুক ছেলে। গণমাধ্যম তাকে আরও দায়িত্বশীল ও জবাবদিহিমূলক হতে সাহায্য করেছে। হৃতিকের ভাষ্য, এই দীর্ঘ সময়ে আমি আরও দায়িত্বশীল হয়ে ওঠার চেষ্টা করেছি, চেয়েছি মানুষ হিসেবে নিজেকে আরও বিনয়ী হতে। কাহো না প্যার হে দুই হাজার সালের বলিউডের সফলতম ছবি। এই ছবির প্রযোজক ও পরিচালক হিসেবে রাকেশ রোশান প্রথম ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। হৃতিক পান সেরা নবাগত অভিনেতা ও সেরা অভিনেতার ফিল্মফেয়ার। এই ছবিটি দিয়েই বলিউডের অভিষেক হয় আমিষা প্যাটেলেরও। মাত্র দশ কোটি রুপি বাজেটের এই ছবিটি বক্স অফিসে আশি কোটি রুপি ব্যবসা করে। তো বন্ধুরা, পঁচিশ বছর পূর্ণ উপলক্ষে হৃতিক রোশানের জন্মদিনে আপনার কি বলার আছে জানিয়ে কমেন্টস করুন আমাকে।